দিদির বিয়ে দুদিন আগে মর্মান্তিক পরিণতি হলো ভাই। নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের মণিপাড়া এলাকার কুলিক নদীতে। মৃতের নাম গৌরব মাহাতো। বাড়ি রায়গঞ্জের তুলসীপাড়ায়। বিদ্যাচক্র স্কুলে নবম শ্রেণীতে পড়াশোনা করতো সে। জানা গিয়েছে, সোমবার বিকেলে কয়েকজন মিলে মণিপাড়া নদীতে স্নান করতে গিয়েছিল। হঠাৎই তলিয়ে যায় গৌরব। ঘটনার কথা জানাজানি হতেই মানুষজন ভিড় জমান সেখানে। কিছুক্ষণ বাদে স্থানীয়দের প্রচেষ্টায় উদ্ধার করা হয় তাকে। তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার শোকের আবহ পরিবারে।
বাচ্চা পনেরো থেকে ষোলো বছরের মধ্যে ও নদীতে স্নান করতে আসছিল। তিনজনের মধ্যে একজন জলে ডুবে যায়, তার নাম হচ্ছে গৌরব মাহাতো, বাবার নাম হচ্ছে গণেশ মাহাতো, পাহাড়ের মধ্যে দোকান আছে ওনার, শান্তি ক্লাবের ওখানে বাড়ি।
আচ্ছা।
আমরা জানতে পারি এবং গ্রাম প্রতিবেশী সবাই উদ্ধার কাজে নেমে পড়ে, তারা এখনও ঝাঁপিয়ে আছে।
হুম।
এরা অনেক খোঁজাখুঁজি করে লাস্টে ওই যে ডুবেছিল তাকে খুঁজে পায়, পায়ে এখন বর্তমানে হসপিটালে পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, কি নাম ছেলেটার?
গৌরব মাহাতো।
আহ, কখন হয়েছে ঘটনাটা?
আমরা সঠিকটা তো জানি না, আমরা খবর পাই।
ঘন্টাখানিক শুনলাম যে ঘন্টাখানিক হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে।
আহ, এ- এ-
কাল বাদে পড়শি ওর দিদির বিয়ে।
আহ, কোন জায়গাটা হয়েছে ঘটনাটা?
একদম আহ, ওই মণিপাড়া যে ম- মন্দিরটা আছে,
পার্কের পিছনে।
মণিপাড়ার ওই
মন্দিরের ওই ওই সাইডটাই আর কি, কুলিক নদী।
কুলিক নদীতে।